কি অবস্থা? মানে বড় হবা যখন, তখন আমি বলে দেবো কিন্তু সবাইকে, বন্ধু বান্ধব সবাইকে বলে দেবো তুমি পা খাও, হ্যাঁ, যে তুমি ছোটোবেলায় পা খেতা, তোমাকে বারণ করা সত্ত্বেও তুমি পা খেতা, সবাইকে বলে দেবো কিন্তু, হ্যাঁ। তাই জন্য লুকিয়ে লুকিয়ে পা খাবা ওপাশে ফিরে, হ্যাঁ। শুধু দুত্তুবানা করা হচ্ছে, দুত্তুবানা করা হচ্ছে, দুত্তুবানা। ধঙ্ক নক্কা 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 ধঙ্ক নক্কা না, ধঙ্ক নক্কা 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 ধঙ্ক নক্কা না, ধঙ্ক নক্কা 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 ধঙ্ক নক্কা না, ধঙ্ক নক্কা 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 ধঙ্ক নক্কা না। মাম্মা, দুটো পা খেতে হবে? হ্যাঁ, দুটো পা। ধঙ্ক নক্কা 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 না।